অনেকদিন পর ফ্রেন্ডদের সাথে মিট করলাম আর সবাই মিলে মাদ্রাসায় যাচ্ছি। আর মাদ্রাসায় বা কেন যাচ্ছি সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের অনেক ভালো আছি। এই তো সকালে নাস্তা করে রেডি হয়ে বসে আছে, এখন বাজে এগারোটা। তো আমার ফ্রেন্ড কল দিলে আমি ঘর থেকে বের হব, কারণ মাদ্রাসায় যাওয়ার পথ একটাই ছিল, দুজনে একসাথেই যাব। এখানে কথা ছিল ওই আমার জন্য ওয়েট করবে, তারপর আমি আসবো। আর এখানে এসে দেখি আমিও ওর জন্য ওয়েট করছিলাম। তারপর অনেকক্ষণ ওয়েট করতে করতে অবশেষে আমার বান্ধবীর সাথে দেখা। এখন মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিব। এখন বলি মাদ্রাসায় কেন যাচ্ছি, কারণ আমার স্কুল লাইফটা ছিল মাদ্রাসায়, মাদ্রাসায় আমি পড়ালেখা করি। তো ওইখানে আমার কিছু সার্টিফিকেট ছিল, এগুলোই তুলতে এসেছি। সাথে আমার ফ্রেন্ড ওরও ছিল, তাই দুইজনে একসাথে এসেছি। আর আমরা দুইজন না, আমাদের আগে আমার আরেকটা ফ্রেন্ড এসে ওয়েট করছিল আমাদের জন্য। আর এই যে ভিডিওর ভিতরে আর হাত না দিলে চলবে না। যাই হোক, দীর্ঘ পাঁচ বছর পর আজকে আমি আমার মাদ্রাসায় এসেছি। মাদ্রাসায় ঢোকার পর আমার তো অনেক খারাপ লাগছিল যে কি থেকে কি হয়ে গিয়েছিল, কত সুন্দর ভবিষ্যৎ ছিল, নিজের হাতে নষ্ট করেছি। তাই চেষ্টা করছি আবার সুন্দর করে জীবন সাজানোর, নতুন জীবন নিয়ে বাচ্চার সবাই আমার জন্য দোয়া করবে। কাজটা শেষ করে এখন এখান থেকে কিছু খাবার নিচ্ছিলাম। তারপর যাওয়ার সময় দেখি ফুচকা, ফুচকা খাবো। অনেকদিন পর মাদ্রাসার সামনে থেকে ফুচকা খাচ্ছিলাম। তখন একটু বৃষ্টি পড়ছিল, এই বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দুইজন ফুচকা খাচ্ছিলাম। আর আমার আরেকটা ফ্রেন্ড চলে গিয়েছিল, আর কিছু কাজ ছিল। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ছোট ছোট ফুচকা খাবো, সাথে ফ্রেন্ড, আর কি লাগে। আর ফ্রেন্ডদের সাথে দেখা হলো তো আর কোনো কথাই নেই, মন এমনিই ভালো হয়ে যায়। আর কথা বলতে বলতে ভিতরে সব কথা বলে দেই, তখন মনে হয় একটু শান্তি লাগে। আর এই রাস্তাটা ছিল আমাদের পছন্দের একটা রাস্তা, এটা দিয়ে যাওয়া আসা করতাম। সব স্মৃতি যেন আমার চোখের সামনে ভাসছিল। যাই হোক, ওই দিন মেঘলা মেঘলা ওয়েদার থাকার কারণে, বৃষ্টি পড়ার কারণে বাইরে এত সময় দেয়নি। কাজটা শেষ হওয়ার পর ফুচকা খাওয়ার পর বাসায় চলে যাচ্ছি। আর বাসায় একটু তাড়া ছিল, অন্য কোনো দিন সবাই সময় করে মিট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।